হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলম পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়েছি। আজকে তো ধামাকা অফার তো থাকবেই। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যে যেখানে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো আজকে দেখাবো কি কি পাখি আছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, আর যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি আছে। চলুন আজকে দেখাবো যে আগের সপ্তাহে যে ভিডিওটা আমি দিয়েছি, সাত দিনের জন্য যে অফারটা দিয়েছি এই রোমান ঝড়ের জন্য, যে অনেকেই আসতে পারেনি, অনেকে ফোন করেছে বা অনেকে ফোন করে পাখি নেওয়ার জন্য ফোন করেছে কিন্তু আসতে পারেনি, সেই জন্য আমি যে অফারটা দিয়েছি সাত দিনের জন্য, তো সেই অফারটা আমি কিন্তু আরও কিছুদিন রাখবো, কারণ অনেকেই পাখি নিতে চাইছে সেই অফারে। তো এখনও সেই অফার আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন এখানে ব্লু কনুর আছে, এই ব্লু কনুর এগুলো দাম রেখেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখনও কিন্তু ওই আগের অফারেই আপনারা বা আগের সেই রেটেই আপনারা কিন্তু পাখি পেয়ে যাবেন, কারণ এই ঝড় বৃষ্টির কারণে অনেকেই পাখি নিতে পারেনি বা অনেকে ফোন করে আমাকে বলেছে, দাদা আমার এই বৃষ্টির জন্য প্রবলেম হচ্ছে বা এই ঝড়ের জন্য সমস্যার জন্য আসতে পারিনি। এই তো বন্ধুরা, এই রেটেই রেখেছি, আপনারা যে আসবেন তো অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে আছে পাইট প্যাসলেস। তো বন্ধুরা, পাইট প্যাসলেস আছে এখানে চারটে আছে, চারটে ফিমেল পাখি আছে। তো আগে দু পেয়ার ছিল, সব বিক্রি হয়ে গেছে, আবার এই চারটে এসছে। তো এই চারটে কিন্তু চারটেই ফিমেল আছে। যদি কারো ফিমেল লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে পাইট আছে যেগুলো মানে পাল পাইট, তো এগুলো সবই ফিমেল আছে, প্যাসলেস ফিমেল, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে আছে দেখুন বন্ধুরা গ্রিন ফিশার আর ইয়েলো ইয়েলো ফিশার। তো এগুলো আগের দামেই আছে, এখনো দাম বাড়ায়নি, কারণ যে সাত দিনে যে অফারটা দিয়েছি সেই অফারে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে লোক আসতে পারেনি, অনেকেই নিতে চাইছে তো তারা আসতে পারেনি, সেই জন্য আমি কিন্তু সেই অফারটা এখনও রেখেছি। তো বন্ধুরা, আরও মোটামুটি দশ দিন আরও এই অফারটা থাকবে, এই ভিডিওর পরেও আরও দশ দিন থাকবে। তো আপনারা যারা নেবেন এই রেটেই পেয়ে যাবেন, সেই অফারের রেটটাই আমি রেখেছি, কারণ অনেকেই প্রবলেমের জন্য আসতে পারেনি। তো গ্রিন ফিশার ছশো পঞ্চাশ টাকা জোড়া, আর ইয়েলো ফিশার এগুলো সাতশো টাকা জোড়া, সেই আগের রেটেই পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, অনেক পাখি আছে, তো যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর আপনারা জানেন যে আমরা কাছাকাছি হলে ডেলিভারি করি, তো যদি দরকার হয় ডেলিভারি অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নেবেন বা কন্ট্যাক্ট করে আমাদের বুকিং করবেন, আমরা অবশ্যই আপনাকে পাখি পৌঁছে দেব। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ফোন করে চলে আসবেন, পেয়ে যাবেন একদম ধামাকা রেটে। এখানে আছে দেখুন বন্ধুরা পাইনঅ্যাপেল কনুর, এগুলো ছান করেছে, কারণ জল দিয়েছি পর ছান করেছে। দেখুন এগুলো পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাবেন চব্বিশশো টাকা করে পেয়ার, চব্বিশশো টাকা পেয়ার, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, খুবই কম দামে পেয়ে যাবেন পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমি কিন্তু এই আমার পাখির ঘরটা জল হয়ে গেছিলো, এই জন্য আমি কিন্তু এই সেট আপগুলো আবার নতুন করে খাঁচাগুলো সরিয়ে সব সেট আপ সুন্দর করেছি, কারণ পাখির ঘরে জল চলে এসেছিলো, অনেকেই জল হয়ে গেছিলো নিচে, কারণ ঝাপটার জলগুলো সব পাখির ঘরে হয়েছিল। তো এখানে দেখুন ইয়েলো ফিশার, এখানে yellow yellow conure, sorry yellow yellow side conure, yellow Fischer না, ইয়েলো সাইড কনুর, এগুলো পেয়ে যাবেন আপনারা দু হাজার টাকা করে পেয়ার। তো ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম ধামাকা রেটে। আজকে কিন্তু ভিডিওটা খুব ছোট করেছি। আর এখানে আছে lutino Fischer red eye, albino red eye এবং ইউবিং আছে। তো যারা নেবেন অবশ্যই আগের রেটেই পেয়ে যাবেন, ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার রেড আই দু হাজার টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া মাত্র। আর অ্যালবিনো অ্যালবিনো পেয়ে যাচ্ছেন আঠাশশো টাকা পেয়ার। তো আর ইউবিং আছে এক পেয়ার, দেখুন এখানে ইউবিং আছে, এখানে একটা আর একটা ইউবিং পেয়ারটা ইউবিং অফলাইন, এটা ইউবিং অফলাইন আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনারা তিন হাজার টাকা করে পেয়ার, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, যে আগে আসবেন সে আগেই পাবেন, পরে আসলে হয়তো বা নাও পেতে পারেন। তো বন্ধুরা যদি আপনাদের একদিন দুই দিন বা তিন চার দিন দেরি হয় নিতে, তো আপনারা অবশ্যই ফোন করে বুকিং করে রাখবেন। হয়তো বা আপনাদের দু চার দিন দেরি হলেও পরে কোনো সমস্যা নেই, আপনারা অ্যাডভান্স করে বুকিং করে রাখলে পরে এসে আপনারা নিতে পারবেন, বা ডেলিভারি বললে আমরা ডেলিভারি করে দেবো। তো বন্ধুরা এখানে আছে green Fischer opaline, green Fischer opaline মাত্র পঁচিশশো টাকা পেয়ার, গ্রিন ফিশার অফলাইন পঁচিশশো টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে পার ব্লু, পার ব্লু এক পেয়ারে আছে বারোশো টাকা পেয়ে যাবেন। আর লুটিনো ককটেল মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ককটেল। তো বন্ধুরা একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন লুটিনো ককটেল। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। এরপর আবার নতুন যখন পাখি ঢুকবে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.